বিদায় নিচ্ছি তোমাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে। আচ্ছা ওয়েট ভাই, আমি টিকটকটা করলাম কবে? ফেসবুকে লাইলে দুই চারটে ভিডিও আপলোড দিছি, ভিউজ আসে নাই, ওইটা আলাদা ব্যাপার, কিন্তু আমি কখনো টিকটক তো করি নাই। তোমরা কি ভাবতেছো আমি ইউটিউব সাইডে দেবো আজ এক ঘন্টা? তোমরা কি তৌহিদ আফ্রিদির ইমোশনাল মুভিটা এখনো দেখো নাই নাকি? Anyway, welcome to the নতুন বাংলাদেশের নতুন রোস্ট উইথ মুড়ি টোস্ট। যে যার টাকা দিয়ে কিনা খাওয়া বেঞ্চুত, আমার কাছে এত টাকা নাই। এখন কি চিল্লাই চিল্লাই বলবো যে চ্যানেল মনিটাইজ হয় নাই? ও আচ্ছা, সবাই জানে, তাহলে ঠিক আছে। তো চলো এবার তৌহিদ আফ্রিদির 100 কোটি টাকার ইমোশনাল মুভিটার একটু রিভিউ করা যাক। সো let's start দি বকচোদি।
বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে।
ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেরা ছিল, পুরাই হার্ট টাচিং, কিন্তু বন্যার সময় লাগাইতেন। এইসব তো এখন আর মানুষ খায় না, পাবলিক তো আর চুতিয়া নাই ভাই। আর আপনার অস্কার লেভেল অ্যাক্টিং তো আছেই, তবে জলিল কাকার থেকে ভালো অ্যাক্টিং করছেন। কিন্তু আপনি ভুলটা করে ফেলছেন পোলাপানের বকচোদ ভাইবা, যেখানে দেশের প্রধানমন্ত্রী অ্যাক্টিং করে টিকতে পারলো না, পোলাপান করলো যে নাটক কম করো প্রিয়, আর ওইখানে আপনি একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আসছেন ইমোশনাল ভিডিও খাওয়াইতে। ভাই পাবলিক এখন আর বকচোদ নাই, আজীবন সরকারের দালালি করে এখন আসছেন ইমোশনাল ভিডিও খাওয়াইতে। বিষয়টা পুরো
হাস্যকর, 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 হাস্যকর।
আমি কখনো বিকাশ নাম্বার দিয়ে বলি নাই যে টাকা পাঠান, কখনো না, কোনোদিনও না।
বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলিনি, কোনো জায়গায় না।
হ্যাঁ ঠিকই তো, সে তো কখনো বলে নাই যে যে যেখান থেকে পারেন হেল্প করেন, বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি টাকা পাঠান, পোস্ট করে নাই কখনো, নাম্বার দিয়ে দিয়ে পোস্ট করে নাই কখনো।
এখান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন এই উপরের এই নাম্বারটা।
আরে ভাই আপনারা বুঝতেছেন না, এগুলো হচ্ছে মাল্টিভার্সের খেলা ভাই, এগুলো তো উনি বলে নাই, এগুলো ওনারই একটা ভেরিয়েন্ট অন্য একটা ইউনিভার্স থেকে বলছে। ভাই আপনারা মার্ভেল অ্যান্ড ডিসির মুভিগুলো দেখেন না নাকি? যেমন দি ফ্ল্যাশ, তারপর Deadpool and Wolverine. Deadpool and উলভারিনের ভিতরে কতগুলো লোগানের ভেরিয়েন্ট আছে, ইভেন কেউ কাউরে চিনেও না। ওইরকম তৌহিদ আফ্রিদিরও অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যারা কেউ কেউ আমাদের সাথে বকচুদি করতেছে, যেমন এই মালটা। আর আমরা তো ভাই রিয়েল লাইফে এক্সিস্ট করি না, আমরা জাস্ট কমিক বুকের ক্যারেক্টার, এখন পর্যন্ত লাইভ অ্যাকশনে যাইতে পারি নাই। চিন্তা করো ভাই, তৌহিদ আফ্রিদি আমাকে কি লেভেলের বকচুদ ভাইবা রাখছে। মানে ভাই আপনি কিছু করেন নাই, ঠিক আছে, চুপ থাকেন, কিন্তু এই মোমেন্টে ইমোশনাল ভিডিও খাওয়ানোর কোনো প্রয়োজন ছিল? হুদাই পড়ে থাকা বাস নিজের হুগায় নিলেন। আচ্ছা তো পার্সোনালি তৌহিদ আফ্রিদির ব্লগ থেকে শুরু করে মিউজিক ভিডিও, নাটক, ফানি ভিডিও সবকিছুই মোটামুটি আমার ভালো লাগে, আমি রেগুলারলি দেখি। কিন্তু এখন ওনার ব্যাপারে যে তথ্যগুলো লিখে হইতেছে ওগুলো দেখে ওনার প্রতি অনেকটাই ভালো লাগা কমে গেছে। ইভেন হাউন আঙ্কেলের সাথে ওনার অনেক ভালো সম্পর্ক। আচ্ছা তো এই চ্যাপ্টারটা এখন ক্লোজ। এখন কথা হবে স্বাধীন বাংলাদেশ বা বাংলাদেশ 2.0 তে কি চলছে এখন এই বিষয়ে। মানে ভাই পোলাপাইন লিটারালি ডাকাতি ধরে নাচাইতেছে, নাচ বেটা ডাকাতি পরে করবি। মানে ভাই করতেছিস কি তোরা, মানুষের একটু শান্তিতে ডাকা দিয়ে করতে দিবি না, নাচার পর কিন্তু রে চা খাওয়াই দিবি। আর যদি ভুলে ভালো ছাত্রলীগের পোলাপাইন হয় তাহলে এক ডোক 7 আপ আর একটা সিঙ্গারা খাওয়ায়া আরো 2 ঘন্টা নাচ।
কি জানি কইছিলেন কাকা, বিএনপি করলে বলে এই দেশে বাঁচতে পারবো না। কাকা, ধারণাটা পাল্টান। জন্মের সময় আল্লাহর এক কথা।
আরে ভাতিজা, আগে জন্ম উচ্চারণটা ঠিক কর, তারপরে আইস নাইলে নেতামি করতে, আর এখন গিয়ে পড়তে বয়। ঠিকঠাক জন্ম উচ্চারণ শিখিস তোর টিচার রে কয়া। কি ভাই এগুলোর মা বাপ কি দেখে না এইসব? বড় হয়ে যদি এই পোলা নিজের ভিডিও দেখে তাহলে ও নিজেই ডিপ্রেশনে যাবে গা। তো অল্প কিছু মানুষ আমার ভিডিও দেখে, তার ভিতরেও আরো অল্প কিছু মানুষ, মানে দুই একজন মানুষ এইটা ভাবতে পারে যে আমি লাস্ট 2 মাস ধরে ভিডিও আপলোড দিতেছি না কেন। দেখো ভাই, ঘুরে পেছে কোনো কথা বলতে চাই না, সত্য কথা বলতে আমি অলস হয়ে পড়ছিলাম। আর যখন আমার মুড আসলো ভিডিও বানানোর, তখন আমাদের পলক কাকা যেই সিনেমিনিটা খেললো রে ভাই নেট নিয়ে, তাই পলক কাকারে আমি বলতে চাই খানকির পোলা। তো এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক মারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ তুফান নিয়ে ভিডিও দেখতে চাইলে এখানে ক্লিক করো। কে ভাই। ও হ্যাঁ, এখন থেকে রেগুলার ভিডিও আসবে, রেডি থাকো।